সরকারি আশেক মাহমুদ কলেজ জামালপুর, জামালপুর জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হল সরকারি আশেক মাহমুদ কলেজ। এটি কেবল একটি কলেজ নয়, বরং পুরো জেলার শিক্ষা, সংস্কৃতি ও সামাজিক অগ্রগতির প্রতীক। 1946 সালে প্রতিষ্ঠিত এই কলেজটির নামকরণ করা হয় কবি ও সমাজসেবক আশেক মাহমুদের নামে। তিনি ছিলেন বাংলা সাহিত্যের এক অনন্য ব্যক্তিত্ব, যিনি কবিতা, সঙ্গীত ও সমাজ চেতনায় অমর হয়ে আছেন। তার আদর্শ ও স্বপ্ন বাস্তবায়নের জন্যই কলেজটির জন্ম। প্রতিষ্ঠার পর থেকেই কলেজটি গড়ে উঠেছে একটি পূর্ণাঙ্গ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে। এখানে বর্তমানে উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতক কোর্স চালু আছে। বিভিন্ন বিভাগ যেমন বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, বিজ্ঞান শাখার পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান ও গণিত বিভাগে নিয়মিত পাঠদান করছেন অভিজ্ঞ শিক্ষকবৃন্দ। কলেজ ক্যাম্পাসটি অত্যন্ত মনোরম, প্রশস্ত মাঠ, সবুজ গাছপালা আর ঐতিহাসিক স্থাপত্য মিলে এটিকে শিক্ষার্থীদের জন্য একটি অনুপ্রেরণামূলক পরিবেশ তৈরি করেছে। শিক্ষার্থীরা শুধু বইয়ের জ্ঞানেই সীমাবদ্ধ নয়, তারা নিয়মিত সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, বিতর্ক ও সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ করে নিজেদের দক্ষতা বাড়িয়ে তোলে। সরকারি আশেক মাহমুদ কলেজ থেকে প্রতি বছর অসংখ্য শিক্ষার্থী উচ্চশিক্ষায় ভালো ফল করে দেশের নামকরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে। ফলে জামালপুর সহ পুরো ময়মনসিংহ বিভাগের শিক্ষাক্ষেত্রে কলেজটির অবদান অসামান্য। আজ সরকারি আশেক মাহমুদ কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং জামালপুরবাসীর গর্ব, যেখানে অন্যদিকে লালিত হচ্ছে আধুনিক শিক্ষা, অন্যদিকে সুরক্ষিত হচ্ছে ঐতিহ্য ও সাংস্কৃতিক মূল্যবোধ।